bgb না বিডিআর?
একটা বিডিআর সৈনিক একজন অফিসার মারি ফেলবে, এটা কখনো সম্ভব না। এই হত্যাকাণ্ডটা আর্মির কিছু সংখ্যক অফিসার দ্বারা কর্তৃত করে বিডিআর উপরে দোষটা চাপাই দিয়েছে। আজকে 18,000 19,000 বিডিআর বিনা দোষে বিনা কারণে জেল খাটে তারা বিভিন্নভাবে নিঃস্ব হয়ে গেছে গা, তাদেরকে ধ্বংস করে দিয়েছে, একটা বিডিআর বাহিনীকে ধ্বংস করে দিয়েছে।
আসসালামু আলাইকুম। আমি এখন ঢাকা শহীদ মিনারে আছি।
আর তাকে ধূলিসাৎ করতে চেয়েছিল এই খুনি শেখ হাসিনা।
তথাকথিত বিডিআর বিদ্রোহকে কেন্দ্র করে যে হত্যাযজ্ঞ পিলখানায় ঘটেছিল, সেখান থেকে কিছু সদস্যদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল, আর কিছু সদস্য এখনও জেলখানায় আছে।
আমরা কি সেটা হতে দিতে পারি? এই 24শে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা আবারও এটাকে বাংলাদেশ রাইফেলসকে পুনঃপ্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাল্লাহ। বিডিআর না bgb, বিডিআর না bgb, ইনকিলাব।
তাদেরকে মুক্ত করার জন্য আজকে চাকরিচ্যুত বিডিআর জওয়ানরা শহীদ মিনারে সমবেত হয়েছে।
পতিত স্বৈরাচারী সরকার পিলখানায় বিডিআর বিদ্রোহ নামে যে হত্যাযজ্ঞ চালিয়ে ৫৭ জন চৌকস সেনা অফিসার অসংখ্য bgb সদস্যদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি সহ চাকরিচ্যুত করে। রিপোর্ট করছি চাকরিচ্যুত বিডিআর সদস্যদের গণজমায়েত শহীদ মিনার ঢাকা থেকে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে এক চুলো নড়ব না।
বিডিআর হত্যাকাণ্ড যখন সংঘটিত হয়েছে, তার পূর্বেই আপনাদের কোনো সরকারের প্রতি দাবি দাবা ছিল কি?
না, আমাদের কোনো সরকারের কোনো দাবি দেওয়া ছিল না, আমাদের কোনো দাবি দেওয়া ছিল না, আমাদের কোনো ক্ষোভও ছিল না, বিদ্রোহ করার মতো কোনো পরিস্থিতিও হয়নি। আমাদের এই যে অফিসারগুলা, কত চৌকস অফিসার, বিভিন্ন জায়গার থেকে এই অফিসারগুলা এই নিয়োগ দিয়া, হ্যাঁ, পেছনে এই চৌকস অফিসারকে নিয়ে আইসা এই নিয়োগ দিয়া তাদেরকে একসাথে করা হইল পিলখানাতে আইনে, তাদেরকে ক্লিন হত্যা করা হইল। এটা সুপরিকল্পিতভাবে, হ্যাঁ, পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় এই কাজটা করা হইল। হ্যাঁ, এই ঘটনা যখন ঘটে তখন আমি কর্মরত অবস্থায় তখন আমরা জানতে পারলাম যে দরবার হলে গন্ডগোল হচ্ছে, গোলাগুলি হচ্ছে। কেন গোলাগুলি হচ্ছে আমরা এটা কোনো বুঝতেই পারি নাই। আমরা একদম হতভম্ব হয়ে গেলাম যে দরবার হলে গোলাগুলি লাগছে। হ্যাঁ, শেষ পর্যন্ত মানে চতুর্দিকে ছড়াই গেল, হ্যাঁ, দৌড়াদৌড়ি লাগলো আর গোলাগুলির সংবাদ। তখন আমরা মনে করলাম যে আমরা বোধহয় আর বাঁচবো না। অফিস থেকে বাইর হইলাম, বাইর হয়ে তখন আসলাম, শুধু গোলাগুলি আর গোলাগুলি আওয়াজ পেলাম। শেষ পর্যন্ত এই এতগুলা এই চৌকস অফিসারকে মেরে ফেলা হলো। হ্যাঁ, এইগুলা হলো এই বিগত হাসিনা সরকারের একটা চক্রান্ত, এটা বিডিআর বিদ্রোহ নামে চালাই দিল, অথচ বিদ্রোহ না, সেটা হলো একটা হত্যাকাণ্ড, একটা পরিকল্পিতভাবে একটা হত্যাকাণ্ড করা হইলো। সে তার এই শাসনামলের যেন দীর্ঘায়িত হয়। আমাদেরকে এত বড় ক্ষতি, 18,000 পরিবারকে আজকে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। আমাদেরকে চাকরিচ্যুত, কেউ কেউ জেলে, কেউ কেউ যাবজ্জীবন ফাঁসি হয়ে আছে, রায় হয়ে আছে।
আজকের যে আপনারা যে এখানে সমবেত হয়েছেন, আজকে সমবেতের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হলো আমাদের যারা এখন নিরপরাধ যে জেলে আছে তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া এবং যারা আজকে চাকরিচ্যুত হয়েছে তাদেরকে আবার চাকরিতে পুনর্বহাল এবং তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া। আমরা অনেক ক্ষতিগ্রস্ত, অনেক অনেক কষ্টতে আমরা দিন যাপন করতেছি।
আর যারা চাকরিতে সমর্থন এখনো আছেন,
যারা চাকরিতে সমর্থন আছে, এখন চাকরি করার মতো যোগ্য, তাদেরকে আবার চাকরিতে বহাল করা হোক। bgb বাদ দিয়ে আগের সেই নাম বিডিআর, বাংলাদেশ রাইফেলস, এই সেটা করা হোক। আমরা এখনও অন্যদিকে আমরা কষ্ট করে আছি, তারপরও আমরা অন্যদিকে আমরা যাই নাই।
যায়নি
শেষ পর্যন্ত আমরা ক্ষতিগ্রস্ত হয়ে আমরা বিভিন্ন জায়গায় ছড়াই যাব এবং মানে অন্য অন্য কাজে, খারাপ কাজে লিপ্ত হয়ে যাব, তখন দেশের জন্য একটা ক্ষতিকর হয়ে যাবে।
অনেকেই।
এই জন্য আমি মাননীয় সরকারকে, প্রধান উপদেষ্টাকে আমরা আকুলভাবে আবেদন জানাই আমাদের প্রতি একটা সুদৃষ্টি করার জন্য, আমাদের একটা উপায় করার জন্য, হ্যাঁ, আমরা যাতে সঠিকভাবে চলতে পারি। হ্যাঁ।
আমরা জেল খেটেছি বিনা অপরাধে। আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমার মতো অনেক মুক্তিযোদ্ধা এখানে হাজির আছে যারা বৈষম্যের শিকার। আমি 4.5 বছর বিনা অপরাধে জেল খেটেছি। কাজেই আমরা বিডিআর অত্যাচারিত হয়েছি। আমি আলম মহাপরিচালক, প্রাক্তন মহাপরিচালক, এখন স্বাধীন কমিশনের এই নেতৃত্ব দিবেন, এই তদন্ত করবেন। আমরা পূর্ণ তার উপর ভরসা আছে। উনি একজন সত্যবাদী লোক, উনি স্বাধীনভাবে যাতে বিচার করতে পারে সেই আমরা সবাই সহযোগিতা করব। আরেকটি কথা আমি বিডিআর ভাইদের বলতে চাই, আমরা যে কোনো আন্দোলনই করি না কেন, আমরা সুশৃঙ্খলভাবে এই বৈষম্য ছাত্র নেতা নেতৃবর্গের আদেশ আমরা মানব, সেই শৃঙ্খলা বজায় রাখবো। আমরা কোনো উচ্ছৃঙ্খলতা করব না।
আমি চাই যে কালকে যে বিডিআর ভাইরা আছে, যারা জেলখানায় জেলবন্দি আছে, আমরা তাদের কালকে মুক্তি চাই। যদি আমরা কালকে মুক্তি না পাই, আমরা জেলে তালা ভাঙতে বাধ্য হব। আমি আমাদের উপদেষ্টাদেরকে বলতে চাই যে এই যে 20,000 যে বিডিআর আছে, এরা এখনো কিছু করে নাই, সবাই শান্ত আছে। আপনারা এমন কিছু করবেন না যে বিডিআরটা আপনাদের উপর খেপে যায়। এখনো বিডিআররা শান্ত আছে। এই শান্ত অবস্থায় সবার চাকরি ফেরত দেন। আর বিডিআর যারা ইতে আছে, জেলবন্দি আছে, তাদেরকে আমরা মুক্তি চাই। কালকে আমাদের শুনানি আছে, আমরা সসম্মানে চাই যে আমাদের বিডিআরদের মুক্তি, আর যারা চাকরি হারিয়েছে তাদেরকে পূর্ণবহালের ব্যবস্থা করবেন। আর আমি আরও বলতে চাই যে 2009 সালে যে পিলখানা হত্যাকাণ্ড হয়েছিল, সেটা তো পরিকল্পিত, সেটা আমি জানি, আমার সারা বাংলাদেশের সব জনগণই জানে। আবার এই যে 24-এর যে ছাত্র আন্দোলন, সেটাও কে করেছে সেটা আমরা জানি। আর আমাদের যে বিডিআরদের যে এই নিষ্পত্তি করার জন্য যে ভারত পরিকল্পিত, এটা আমরা জানি। ভারত থেকে যে এই যে যারা আসছিল তারা তো আমাদের বিডিআরদের মেরেছে, আমরা সেটা সবাই জানি যে ভারতের ইন্ধনে এই কাজগুলো হয়েছে। 2024-ও এই কাজটাই হয়েছে যে বিডিআর এই যে ছাত্রদেরকে নিষ্পত্তি করার জন্য, তাদেরকে চুপ করানোর জন্য ভারতের ইন্ধনেই পাওয়া গেছে। আমি আমার আরও বলতে চাই যে যেই স্বৈরাচারের নির্দেশে এই কাজগুলো করা হয়েছে, সেই স্বৈরাচারে বাংলাদেশ থেকে পালিয়েছে, সে আর কোনোদিনও এই বাংলাদেশে ফেরত আসতে পারবে না। তার শ্বশুর বাড়ি দিল্লি, সে দিল্লি ওই থাকবে।
এখন প্রতিষ্ঠিত যে বিডিআর সদস্যরা কেবলমাত্র একটা ষড়যন্ত্রের শিকার। আপনারা ন্যায় বিচারের জন্য সময় নিচ্ছেন নেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, ইউনূস সাহেবকে সম্মানের সাথে বলতে চাই, যেভাবে খুব অল্প সময়ে বিএনপিকে মুক্তি দেওয়া হয়েছিল, খুব অল্প সময়ে বিডিআর সদস্যদেরকে, নির্দোষ বিডিআর সদস্যদেরকে মুক্তি দিয়ে দিন, না হলে আমরা এই মাঠ ছাড়বো না।